আমি নিজেই তো একজন ভিকটিম, আমি তো একটা হত্যা না, হত্যা চেষ্টা মামলার আসামি, 94তম বোধ হয় না 98, 94তম। যে মিথ্যা মামলা এবং ভুয়া মামলা দেওয়ার বেলা এইবার রেকর্ড হয়েছে, শতাব্দীর সবচেয়ে হাইয়েস্ট রেকর্ড শতাব্দীর। যে কেউ স্বীকার পাবে, গভর্নমেন্টও স্বীকার পায়, আইন উপদেষ্টাও স্বীকার পায়, স্বরাষ্ট্র মন্ত্রণালয় বোঝে না তারপরেও স্বীকার পায়, সবাই স্বীকার পায়। তো এখন বিষয়টা হচ্ছে যে কেউ যদি মামলা দিতে চায়, এটাও ঠিক যে মামলা তো থানা অস্বীকার করতে পারে না যে নেব না। এটা কুশিক্ষা, কুশিক্ষাটা কুসংস্কারের মতো। মানুষের মনে ভূত বললে তো কেউ নাই, সায়েন্সের যুগে এটা বিশ্বাস করে। তারপরে যখন একা একটা অন্ধকার রুমে কোথাও দূরে কোথাও যাইতে হয়, তখন মনে হয় না যে ভিতরে কি কি জানি একটু খসখস করলো না কি করলো। তো সেই ধরনের এই যে অপসংস্কৃতি একটা দাঁড়াইছে মিথ্যা মামলা দেয়া, এটা থেকে রক্ষা পাওয়ার আপাতত এই হইলো যে এটা স্ট্রিক্টলি বন্ধ করা। তো কিভাবে বন্ধ করবে সেটা সরকারের বিষয়। আমার সাজেশন হলো যে মিথ্যা মামলা যারা করতেছে তাদের দুই একজনের এক্সাম্পলারি যদি পানিশমেন্ট দেয়, এক্সাম্পলারি এবং সামারলি, তাইলে পরে এটা একটা সুরাহা হইলেও হইতে পারে। তার এবার ভবিষ্যতের জন্য যেন তারা প্রস্তুত থাকে। একই ব্যাপার আরেক দল নেবে, যারা ক্ষমতা আসবে তারা নেবে, তাই না? ভিকটিম তো কম হয় না, আওয়ামী লীগ হয়েছে, বিএনপি হয়েছে। মামলার প্রক্রিয়ায় তো এটা আইনজীবী হওয়া লাগে না, যে কেউ বোঝে যে এটা একটা মিথ্যা এবং শর্তটা পূর্ণ, এটা তাৎক্ষণিকভাবে থানাও পারে, কোর্টও পারে এটা সামারলি রিজেক্ট হয়ে। তো সেখানে যদি সবাই অজ্ঞাত থাকে তাহলে ধরবে কারে, তাই না? আর এটা হচ্ছে হয়রানিমূলক, তো সবই হয়রানিমূলক সাফারেন্স একটা পরিবারের উপরে, আর টাকা পয়সার একটা লেনদেনের বিষয়, একটাও দেখা যাবে না যে সাজা হয়েছে, তাই না? তো এই ধরনের তো বললাম যে ভুয়া মামলা এবং গয়রাও মামলা দিক থেকে শতাব্দীর রেকর্ড ছাড়াই গেছে, এবং যারা এই রেকর্ডটা অতিক্রম করছে তাদের মনে রাখা উচিত ভবিষ্যতে কিন্তু তাদের বেলাও এটা প্রয়োগ হবে, একই অস্ত্র তাদের বেলাও প্রয়োগ হবে। এবং এখন পর্যন্ত মামলা চলতেছে, গত মাসেও মামলা হয়েছে।
কি করণীয় আছে, এত সংশোধন টংশোধন কি কি করতেছে, সংস্কার, তো এইটা পারে না সংস্কার করতে? তো বলছিলাম যে কনস্টিটিউশন হাত না দিয়া সিআরপিসি এর পেনাল লতে হাত দাও, এভিডেন্স অ্যাক্টে হাত দাও, বুঝতাম হ্যাঁ দেশের জন্য কিছু করছে। উনি আসছেন সংবিধান সংশোধন করতে। আরে ডক্টর কামাল হোসেনের ক্লার্ক এর চেয়ে ভালো জানে। এইটা আন্ডার এনি সার্কামস্টেন্সে ভালো চোখে তো দেখার কোনো উপায়ই নাই। এবং এই যে অবস্থাটা দাঁড়াইছে সেটা তো বেসিক্যালি হলো যে সংবাদপত্রের স্বাধীনতা হরণের, স্বাধীনতা আগেও ছিল না, এখন আরো হরণ করা হচ্ছে। আগে তবু কেউরে কারো বিরুদ্ধে সংবাদপত্রের বিরুদ্ধে তেমনই হয় নাই, এবং সাংবাদিকের বিরুদ্ধে শুধু সাইবার ক্রাইম, সাইবার ইসে মোস্তাক এবং কিশোর এবং এই মতিউর রহমান মামলা হয়েছে, সাথে সাথে বেল নিয়ে দিছে, কিন্তু এখন তো বেইলও দিতেছে। জুলাই আগস্টের ঘটনায় কোনো সাংবাদিক বা কেউ কোনো পাবলিক জড়িত ছিল বা এই রাজনৈতিক দল জড়িত ছিল, এটা কেউ বিশ্বাস করবে না। বিশ্বাসের জায়গাটা সর্বনাশ করে দিছে। মামলা যদি এখন জেনুইনও মামলা হয়, মানুষ বলবে যে না ওটা ফলস, এমন একটা অবস্থা নিয়ে দাঁড় করে দিছে।
আমি 20 বছর ধরে সাংবাদিকতা পেশায় জড়িত।